ইতিহাসে এমন এক শাসক ছিল যে নিজেকে খোদা মনে করত। সে ছিল ফেরাউন, অহংকারে অন্ধ এক রাজা। সে বনি ইসরাইলকে দাস বানিয়েছিল, তাদের দিয়ে করাত কঠোর পরিশ্রম। ক্ষমতা রক্ষার জন্য সে নিষ্পাপ শিশুদের পর্যন্ত হত্যা করত। মায়েদের কান্না, শিশুদের আর্তনাদ তার হৃদয় একটুও নরম করেনি। তখন আল্লাহ পাঠালেন এক নবী। তিনি ছিলেন মুসা আলাইহিসসালাম, আল্লাহর নির্বাচিত বান্দা। মুসা ফেরাউনকে ডাক দিলেন আল্লাহর পথে ফিরে আসতে। তিনি বললেন, আল্লাহ ছাড়া আর কেউ রব নয়। কিন্তু ফেরাউন এই কথা উপহাস করল। তার অহংকার আরও বেড়ে গেল।
Do you really think you can stand against me?
আল্লাহ তার নবীর মাধ্যমে মুজিজা দেখালেন, তবুও ফেরাউন সত্য মেনে নিল না। এরপর একের পর এক আজাব আসতে লাগল। কষ্ট, ভয় আর বিপর্যয় সবই ছিল সতর্কবার্তা। কিন্তু ফেরাউন অনুতপ্ত হল না।
O great Pharaoh, see our suffering.
শেষ পর্যন্ত আল্লাহ নির্দেশ দিলেন মুসা যেন তার জাতিকে রাতে নিয়ে বেরিয়ে যান।
Have mercy on your people.
অন্ধকার রাতে ভয় আর আশা নিয়ে বনি ইসরাইল রওনা হল। হঠাৎ সামনে দেখা দিল সমুদ্র, আর পেছনে ফেরাউনের বাহিনী। মানুষ ভয় পেয়ে গেল, কিন্তু মুসা বললেন, আমার রব আমার সাথে আছেন। আল্লাহর আদেশে সমুদ্র দুই ভাগ হয়ে গেল। পানির মাঝে তৈরি হল শুকনো পথ। মুমিনরা নিরাপদে পার হয়ে গেল। এই দৃশ্য দেখেও ফেরাউনের অহংকার ভাঙল না। সে তার বাহিনী নিয়ে সমুদ্রের ভিতর ঢুকে পড়ল। আর তখনই আল্লাহ তার ক্ষমতা প্রকাশ করলেন। পানির দেয়াল ভেঙে পড়ল। ফেরাউন ও তার বাহিনী সমুদ্রেই ডুবে গেল। অহংকার মানুষকে ধ্বংস করে। ফেরাউনের কাহিনী তার স্পষ্ট প্রমাণ।